অদম্য ইচ্ছা আর অধ্যবসায় থাকলে যে কোনো কিছু করাই সম্ভব, তা আরও একবার প্রমাণ করলেন মানিকগঞ্জের জুলহাস। চার বছরের পরিশ্রম আর নিজের প্রচেষ্টায় তৈরি করেছেন মানুষ নিয়ে উড়তে সক্ষম আল্ট্রালাইট এয়ারক্রাফট। প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্র নিয়ে ইমতিয়াজ আলমের ডেস্ক রিপোর্ট।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার যুবক জুলহাস মোল্লা ছোটবেলা থেকেই ঝোঁক ছিল বিভিন্ন জিনিস জোগাড় করে নতুন কিছু তৈরির। নদী ভাঙনে বাড়িহারা জলিল মোল্লার আট সন্তানের মধ্যে জুলহাস পঞ্চম। পারিবারিক অভাব অনটনের মধ্যেই জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার চোদ্দ সালে এসএসসি পাশ করেন আটাশ বছর বয়সের এই যুবক। অর্থাভাবে আর পড়াশোনা না হওয়ায় ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজ শুরু করেন। সেই কাজটিও বেশিদিন করা হয়নি, তাকে টানত নতুন কিছু উদ্ভাবনের নেশা। ছোটবেলা থেকে প্লাস্টিকের জিনিস কাটাকাটি করে কিছু বানাতে চাওয়ার সেই ঝোঁক থেকেই তৈরি করেন রিমোট চালিত বিমান। ড্রোনের আদলে বানানো সেই রিমোট কন্ট্রোল বিমান আকারে ছিল ছোট ও খেলনা প্রকৃতির। তবে এর সাফল্যের পরেই দেখতে শুরু করেন আরও বড় স্বপ্ন। মানব উড়নক্ষম বিমান বানানোর লক্ষ্যে কাজ চালিয়ে যেতে থাকেন জুলহাস। চার বছরের অধ্যবসায়ের পর দেখা মেলে কাঙ্ক্ষিত সাফল্যের। নিজের একান্ত প্রচেষ্টায় মানুষ নিয়ে উড়তে সক্ষম আলট্রালাইট এয়ারক্রাফট আকাশে উড়িয়ে তাক লাগিয়ে দেন জুলহাস মোল্লা।
তো সর্বপ্রথম আরসি প্লেন নিয়ে গবেষণা করি, আর সেখানে সফলতা পাওয়ার পর আমি চিন্তা করি যে একটি আলট্রালাইট প্লেন বানাবো, প্যাসেঞ্জার প্লেন বানাবো। তো তারপর এটি নিয়ে অনেক গবেষণার করার পর, অনেক জ্ঞান অর্জনের পর এটিকে আমি বানাতে সক্ষম হই। তো প্রথমবার যেটা বানিয়েছিলাম সেটা অল্প একটু উড়েই নষ্ট হয়ে গেছিলো। তো দ্বিতীয়বার যেটা বানাই এটা ইনশাল্লাহ সুন্দরভাবে উঠছে। তো দীর্ঘ চার বছরের গবেষণায় আমার এই প্লেনটি কমপ্লিট করা সম্ভব।
চালকসহ পঞ্চাশ ফুট উচ্চতায় উড়তে সক্ষম জুলহাসের তৈরি করা বিমানটি। যমুনার চরে তার বিমান ও তার উড্ডয়ন দেখতে ভিড় জমিয়েছেন এলাকাবাসী। তারা উচ্ছ্বাস প্রকাশ করে জুলহাসের আবিষ্কারের প্রশংসাও করেন।
নিজে ড্রাইভ করে উপরে আকাশে উঠতে পারে। অনেকেই অনেক কিছু বানাইছে, কিন্তু এইভাবে দেখা যায় না। এটা একটা নজিরবিহীন ইতিহাস এবং সে একটা দরিদ্র কৃষক পরিবারের ছেলে, এইভাবে সে পরিশ্রমের যে ফল, সেই ফলটা আমার কাছে, আমার দৃষ্টিতে খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দিত।
অজপাড়া গায়ের একটা ছেলে, ও একটা বিমান তৈরি করেছে, যে বিমানটা আকাশে উঠতে পারে এবং ইতিপূর্বে বাংলাদেশে বোধহয় এরকম কোনো রেকর্ড নাই যে এত সময় ফ্লাই করার মতো কোনো বিমান তৈরি করতে পারছে কেউ।
সন্তানের এই অভাবনীয় সাফল্যে খুশি জুলহাসের বাবা মা। ছেলের সাফল্যকে আরও এগিয়ে নিতে সরকারের সাহায্য কামনা করেন তারা। জুলহাসের এমন প্রচেষ্টায় উৎসাহ দিয়েছেন মানিকগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা। জেলা প্রশাসক জানান, জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হয়েছে।
যেই ইঞ্জিনটা দিয়ে তৈরি করা হয়েছে এটা এই ইঞ্জিনটা আসলে আপনার এভিয়েশনের ইঞ্জিন না, মনে হয় এটা পেট্রোল ইঞ্জিন না?
পানির পাম্পের ইঞ্জিন।
হ্যাঁ, পানির পাম্পের ইঞ্জিন। তারপরও এই ইঞ্জিন দিয়ে আপনার বিমান উড়ানো বা আরও অন্যান্য বিষয় আছে, বিশেষ করে ব্যালেন্সের বিষয় আছে, অ্যারোডাইনামিক্সের কিছু বিষয় আছে। এই এইগুলা অনেক লোক এই ধরনের উদ্যোগ নেয়, কিন্তু দেখা যায় যে গাড়ির মতো চলে কিন্তু আকাশে উঠতে পারে না। এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে ওনার যে মেজারমেন্ট এবং ক্যালকুলেশনের দক্ষতা অনেক ভালো আমার কাছে মনে হয়েছে, যেই কারণে এই বিমানটা আকাশে উঠতে পেরেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে।
জুলহাসের তৈরি এই বিমানটি মূলত আলট্রালাইট এয়ারক্রাফট ক্যাটাগরির। এগুলো আকাশে উঠতে সহজ, পরিচালনা করতে স্বল্প অভিজ্ঞতার প্রয়োজন হয় এবং তুলনামূলকভাবে কম খরচেই আকাশে উড়ানো যায়। এ ধরনের এয়ারক্রাফট মূলত বিনোদনমূলক ফ্লাইট, প্রশিক্ষণ এবং ছোট দূরত্বে ভ্রমণের জন্যই ব্যবহার করা হয়।